পরীক্ষার আগে মোবাইল সামলায় রাখো। ঠিকঠাক মতো পড়াশোনা করার জন্য তোমার মোবাইল সামলায় রাখার কোনো বিকল্প নাই। শুধু মোবাইল না, মোবাইলের সাথে সাথে অন্যান্য যেসব ডিজিটাল ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো সামলায় রাখার কোনো বিকল্প নাই। আমি সামলায় রাখা মানে এই বলতেছি না যে তুমি ডিভাইসগুলো ইউজ করবে না, ডিভাইসগুলো ততটুকু ইউজ করো আপাতত যতটুকু ইউজ তোমার শুধু পড়াশোনার জন্য দরকার। এর বাইরে ডিভাইসগুলো আপাতত একটু সরায় রাখো, পরীক্ষাটা যাক, তারপরে তোমার যত ডিভাইস ইউজ করতে ইচ্ছা হয় ইউজ করো। আসো স্টার্ট করি। আমি জানি যে তোমাদের গাইডলাইন দরকার হয় যে কিভাবে তুমি ডিভাইস থেকে নিজেকে সরায় রাখবা। আমার নিজেরও প্রচুর ডিভাইস ইউজ করার ক্রেভিংস উঠে এবং আমি মোটামুটি অ্যাডিক্টেডই বলা যায়। আমি জানি যে সেম সমস্যা তোমাদের অনেকেরই, আমি তোমাদের অনেকের থেকে শুনেছি যে তোমাদের মোবাইল থেকে বা অন্যান্য ডিভাইস থেকে নিজেকে দূরে সরায় রাখতে তোমরা অনেক সাফার করো। সেজন্য আসো কথা বলবো যে কিভাবে ডিভাইস থেকে নিজেকে সরায় রাখতে পারবা। আসো স্টার্ট করা যাক। প্রথমেই set specific time for device use. তোমরা যেহেতু এই কোর্সটা বা হচ্ছে নানান জিনিসপাতি পড়াশোনার জন্য তোমাদেরকে ডিভাইস ইউজ করতেই হয়, তাহলে তুমি একটা স্পেসিফিক টাইম ফ্রেম ইউজ করবা। তুমি মনে করো দুইটা, তিনটা বা চারটা, খুবই ভালো হয় যদি তুমি একটা টাইম ফিক্স করতে পারো যে তুমি সারাদিনে কতবার ডিভাইস ইউজ করতেছো। সেটা যদি হয় যে মনে করো তুমি ঠিক করো যে সকালে ঘুম থেকে ওঠার পর তুমি ডিভাইসটা ইউজ করবা না, তুমি ডিভাইস ইউজ করবা হচ্ছে দুপুরবেলা, মনে করো বারোটা থেকে দুইটা পর্যন্ত, এই টাইমটা হচ্ছে তোমার ডিভাইস ইউজ করার টাইম। বা মনে করো সন্ধ্যাবেলা ছয়টা থেকে আটটা পর্যন্ত, এটা হচ্ছে তোমার ডিভাইস ইউজ করার টাইম। এরকম দুইটা টাইমে তুমি ডিভাইস ইউজ করবা, এর বাইরে আর কোনো টাইমে আনলেস তোমার মোবাইলে একটা কল আসে, এছাড়া তুমি আর ডিভাইসটা ধরবা না। এরকম টাইম তুমি তোমার প্রয়োজন মতো, তোমার যতটুকু প্রয়োজন সেরকম তুমি বানাই নিবা। এর বাইরে মনে করো তোমার একটা অনলাইনে তুমি একটা কোর্স করো, সেই কোর্সের ক্লাস যখন হয়, বা তুমি একটা টিউশন পড়ো অনলাইনে, সেই ক্লাসটা যখন হয়, ওরকম তোমার ফিজিবল একটা টাইমে তুমি ঠিকঠাক করে নিবা। আসো তারপরে দুই নাম্বারটা হচ্ছে use do not disturb or focus mode. তোমাদের ফোনে দেখবা যে হচ্ছে do not disturb D N D mode লেখা থাকে অনেক সময় শর্টকাটে, ডি এন ডি অথবা ফোকাস মোড থাকে। এটা যদি করো দেখবা যে তোমার মোবাইলে অনেক কম নোটিফিকেশন আসে। তুমি অনেক সময় চেষ্টা করো যে মোবাইলটা দূরে সরায় রাখতে, কিন্তু একটু পরপর মোবাইলে আলো জ্বলে উঠে বা মোবাইলে ভাইব্রেট করে উঠে বা মোবাইলে সাউন্ড হয় নোটিফিকেশনের, এটার কারণে তোমার একটা ডিস্ট্রাকশন আসে এবং তুমি পড়াশোনা থেকে দূরে সরে যাও, তোমার মনোযোগ ওখানে পড়ে থাকে। এতে করে তোমার, তুমি হয়তো বই নিয়ে বসে আছো পড়ার টেবিলে, কিন্তু তোমার পড়াশোনাটা আসলে হচ্ছে না। এই জন্য তুমি ফোকাস মোড বা ডিএনডি মোডটা অন করে রাখতে পারো। তিন নাম্বারটা হচ্ছে keep the device out of reach while studying. তুমি যখন পড়তেছো খুবই রেকমেন্ডেড ব্যাপার হচ্ছে তুমি মোবাইলটা তুমি পাশের রুমে রেখে আসবা, আনলেস তোমার মোবাইলটা খুবই দরকার, হয়তো তুমি ইংলিশ পড়তেছো, তোমার বারবার তোমাকে মিনিং চেক করতে হচ্ছে ডিকশনারি থেকে। তোমার এখন আমরা তো আর কাগজের ডিকশনারি উল্টায় পাল্টায় দেখতে আমাদের অনেক টাইম লাগে, আমরা মোবাইলেই দেখি। তো তখন তুমি মোবাইলটা রাখলা, অন্য টাইমটা মোবাইলটা অন্য রুমে রেখে আসলা, বা মোবাইলটা তুমি বাবা মায়ের কাছে রাখলা যে আমি এখন এক ঘন্টা পড়বো বা দুই ঘন্টা পড়বো, এই দুই এক ঘন্টা আমাকে মোবাইলটা কোনোভাবেই দিবা না। বা তোমার ছোট ভাই বোন থাকলে বা বড় ভাই বোন থাকলে তাদের কাছে মোবাইলটা দিয়ে রাখবা। আমি আমার একটা ফ্রেন্ডকে চিনি পার্সোনালি, সে তার ছোট বোনকে মোবাইলটা দিয়ে রাখতো যখন অ্যাডমিশন সিজনে যখন সে পড়তেছিল।
তো তোমা তোমরাও চাইলে এরকম জিনিস কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আসো, use timer based apps for study. একটা কাজ করতে পারো যে এই যে এখানে আমি একটা বললাম যে specific time for device use, এটারই ঠিক অপোজিট, যে এখানে হচ্ছে তুমি ডিভাইস কতটুকু টাইম ইউজ করবা সেটা যদি তুমি না পারো, তুমি তার অপোজিট কাজটা করতে পারো যে তুমি কত টাইম ইউজ করবা না সেটার জন্য একটা টাইম ফিক্স করলা, যে তুমি দুই দুই ঘন্টার জন্য ফোন লক করে ফেলা যায়। মনে করো তুমি দিলা যে আগামী দুই ঘন্টা আমার ফোনের এই এই অ্যাপগুলো কাজ করবে না, কারণ এই দুই ঘন্টা হচ্ছে আমি পড়বো। এরকম অনেক অ্যাপ আছে, তুমি গুগল করলে বা ইউটিউবে সার্চ করলে পাবা। তাছাড়াও এখনকার মোবাইলগুলোতে তুমি হয়তো দেখছো যে ডিজিটাল ওয়েলবিং নামে একটা ফাংশন থাকে, আমি লিখে দিচ্ছি এখানে ডিজিটাল ওয়েলবিং, ডিজিটাল এই ফাংশনে কিন্তু এরকম সেট আপ থাকে অনেক সময়। তুমি চেক করো তোমার ফোনে এই ধরনের সেট আপ আছে কিনা, যদি থাকে তাহলে এরকম টাইমার বেসড কিন্তু তুমি ইউজ করতে পারো সেট আপগুলো। আসো তারপরে uninstall আর ডিসেবল অ্যাডিকটিভ অ্যাপ টেম্পোরারি। তোমার যখন পরীক্ষা চলে বা প্রচুর পড়ার প্রেশার থাকে তুমি কিন্তু এরকম কাজ করতে পারো। তোমার মনে করো আপাতত তোমার কিছু কিছু অ্যাপ দরকার নেই, তুমি তোমাকে কোন কোন অ্যাপ তোমাকে অ্যাডিকশন দেয় তুমি এই অ্যাপগুলো আগে আইডেন্টিফাই করো। মনে করো তোমার ইনস্টাগ্রাম তুমি ইউজ করো, বা মনে করো ফেসবুক তুমি ইউজ করো, বা ইউটিউব, যেই জিনিস যে অ্যাপটা মনে করো তোমার লাগতেছে না সেই অ্যাপটা কিন্তু তুমি আনইনস্টল করে ফেলতে পারো। এখন তুমি ভাবতে পারো যে ভাইয়া আমি তো আপনার ভিডিও দেখতেছি ফেসবুকে, বা আমি আপনার ভিডিও দেখতেছি হচ্ছে ইউটিউবে, কিভাবে আমি এখন তাহলে হচ্ছে আপনার থেকে এই গাইডলাইনগুলো পাবো যদি আমি আনইনস্টল করে দিই? ভাইয়া দেখো, তুমি যদি চাও জানতে তাহলে কিন্তু এগুলো আনইনস্টল করে দিও। একটা হচ্ছে তোমার নিড আর একটা হচ্ছে অ্যাডিকশন। তুমি নিডটা কিন্তু ওয়েব থেকেও ফুলফিল করতে পারো, কিন্তু অ্যাপগুলো কিন্তু অনেক বেশি তোমাকে অনেক সাজানো গোছানোভাবে প্রেজেন্ট করে এবং অনেক বেশি স্মুথ, অনেক বেশি ফ্লুইড, তোমাকে একের পর এক স্ক্রল করে যাইতে মন চায়, যেটা তোমাকে অ্যাডিকশনের দিকে নিয়ে যায়। তুমি যদি এটা অফ করে দিয়ে তুমি ওয়েব থেকে স্ক্রল করো তখন কিন্তু তুমি তোমার নিডটা ফুলফিল করতে পারবা এবং পাশাপাশি তোমার অ্যাডিকশনটা হবে না। তাই তুমি যদি আমাকে শুনতে চাও বা তোমার যেসব কোর্স তুমি ইউটিউবে করো বা ফেসবুকে করো সেই জিনিসগুলো কিন্তু তুমি ওয়েব থেকেও করতে পারো। এটা আমার একটা পার্সোনাল রেকমেন্ডেশন যে তোমরা ওয়েব ইউজ করতে পারো। তিন নাম্বার, তারপরটা হচ্ছে যে tell a family member to help monitor. তুমি তোমার এই যে আমি এখানে বললাম যে হচ্ছে টাইমার বেস দেওয়াটা বা আউট অফ রিচ, এটা ফ্যামিলি মেম্বার কারো কাছে তোমার ফোনটা রেখে দিতে পারো বা বলতে পারো যে আমি ফোন চালাচ্ছি কিনা এটা তুমি পনেরো মিনিট পর পর এসে দেখবে, এবং অবশ্যই তার কাছে মিথ্যাচার করবা না বা মোবাইল মোবাইল হচ্ছে বইয়ের নিচে রেখে রেখে টিপাটিপি করবা না, এটা কিন্তু খুবই বাজে একটা অভ্যাস। তুমি এটার মাধ্যমে তাদেরকে চিট করতেছো না, বরং নিজেকেই চিট করবা। তাই নিজের ভালোর জন্য ডিভাইস থেকে একটু দূরে থাকার চেষ্টা করো এই টাইমটাতে। এবং ডিভাইস থেকে দূরে থেকে তোমরা কি করতে পারো, তোমরা একটা কোর্সে কিন্তু এনরোল করতে পারো। আমাদের আমাদের হচ্ছে ইবিআই রিভিশন প্রোগ্রাম, মানে হচ্ছে ইংলিশ বাংলা আইসিটি রিভিশন প্রোগ্রাম চলছে, সেখানে তোমরা এনরোল করতে পারো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে। আমাদের প্রোমো কোডটা হচ্ছে H S C five H S C twenty five এটার জন্য।
আসো, reward yourself for study for staying off devices. তুমি যদি মনে করো ঠিক করলে যে আজকে আমি যদি টানা ছয় ঘন্টা ডিভাইস ছাড়া থাকতে পারি, তাহলে আমি হচ্ছে আজকে এক ঘন্টা বেশি ঘুমাবো। ভাইয়া শুনো, ইভেন তুমি যদি মনে করো যে আমি আজকে যদি ছয় ঘন্টা ডিভাইস ইউজ না করি তাহলে আমি দুই ঘন্টা বেশি ঘুমাবো, তিন ঘন্টা বেশি ঘুমাবো, এটাও তোমাকে অনেক এজ দিবে। ডিভাইস ইউজ করার চেয়ে ঘুমানো অনেক বেশি ভালো। যদি তুমি ঘুমাও তোমার শরীরটা সুস্থ থাকবে, আর এতে করে তোমার পড়াশোনাটা পরবর্তীতে ভালো হবে। আর যদি তুমি না ঘুমায় ফোন টিপো, তোমার চোখ, তোমার মাথা, তোমার মানে ব্রেইনের যে মেমোরি, এটা কিছুই ঠিকঠাক মতো ফাংশন করবে না, তোমার পড়াটা কিচ্ছু হবে না। তাই নিজেকে নানানভাবে তুমি রিওয়ার্ড দিতে পারো। তুমি নিজেকে চকলেট বা আইসক্রিম বা তুমি বাইরে ঘুরতে যেতে পারো বন্ধুদের সাথে, বা হচ্ছে তুমি নিজেকে কোনো একটা ফাইন্যান্সিয়াল রিওয়ার্ডও দিতে পারো, যে হচ্ছে বাবা মাকেও বলতে পারো। অনেক সময় তোমাকে বাবা মাও হতে পারে যে তোমাকে এই ব্যাপারে সাপোর্ট করতে পারে যে আমার ছেলে মেয়ে যদি মোবাইল থেকে একটু দূরে থাকে তাহলে আমি এই রিওয়ার্ড তাকে দিব। এটা তুমি নিজেই নিজেকে ফিক্স করতে পারবা যে তোমাকে কোন জিনিস রিওয়ার্ড দিলে তুমি রিইনফোর্স হবা মোবাইল ইউজ করা থেকে দূরে থাকার জন্য। Remind yourself of the goal. তোমার গোলটা কি? তোমার গোলটা মনে করো এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করা। ভালো রেজাল্টটা কি তুমি জানো, হতে পারে এ প্লাস পাওয়া, গোল্ডেন এ প্লাস পাওয়া, বা তোমার একটা ফিক্স মনে করো ফোর পয়েন্ট ফাইভ পাওয়া তোমার গোল হতে পারে। This is also a good result. তারপরে মনে করো হচ্ছে অ্যাডমিশনে ভালো কোথাও চান্স পাওয়া, যেটা তোমার মনে হয়, তো এটা হচ্ছে তোমার গোল হতে পারে। তো তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে remind yourself of the goal. এটা করার জন্য তুমি স্টিকি নোটে তোমার পড়ার যে জায়গাটা আছে সেখানে তুমি লিখে রাখলা যে আমাকে এই জিনিস করতে হবে, তাহলে তোমাকে জিনিসটা বারবার মনে হবে, তুমি মোটিভেটেড ফিল করবা, তখন তোমাকে পড়তে মন যাবে। মোবাইলটা যখন তুমি ধরতে যাবা তখন তুমি স্টিকি নোটের সামনে লেখাটা দেখে তোমার পড়তে মন যাবে। বা তুমি মোবাইলের ওয়ালপেপারে বা মোবাইলের পেছনের কাভারের মধ্যে তখন তুমি একটা স্টিকি নোট ঢুকায় রাখতে পারো, মোবাইলের ওয়ালপেপারে তোমার পড়াশোনা রিলেটেড কিছু একটা দিয়ে রাখতে পারো, যেটা তোমাকে মোটিভেশন যোগাবে এবং তোমাকে পড়তে উদ্বুদ্ধ করবে, যা পরবর্তীতে তোমার ভবিষ্যৎ জীবন গঠনে কাজে দিবে।